রবিবার ভোরবেলা শিলিগুড়ি থেকে বারোবিশা যাওয়ার পথে একটি মালবাহী ছোট গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন রাঙ্গালিবাজনা চৌপথি এলাকায়। গাড়িটি সোজা রাস্তা থেকে নিচে নেমে যায়। গাড়িটিতে আম বোঝাই ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাদারিহাট থানার পুলিশ। এদিন সকালবেলা গাড়িটিকে ক্রেন দিয়ে তোলা হয়। আম ব্যবসায়ী সৈনিক দত্ত জানান, গাড়িটির সামনে হঠাৎ একজন মানসিক ভারসাম্যহীন মহিলা এসে পড়ায় চালক তাকে বাঁচাতে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারান। গাড়িতে চালকের পাশে বসে থাকা এক ব্যক্তি আহত হয়েছেন। এ প্রসঙ্গে রবিবার সকাল এগারোটা নাগাদ কি বলছেন স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ তালুকদার, শুনে নেওয়া যাক।
এশিয়ান হাইওয়ে দিন দিন এত বিপজ্জনক হচ্ছে যে রাত নাই সকাল নাই কখন দুর্ঘটনা ঘটছে, প্রশাসন কীরকম কাজ করে জানি না, পাবলিকের কত অ্যালার্ট থাকবে। এখানে আজ ভোর তিনটের সময় মানে এই আমের গাড়ি যাচ্ছিল বারো বিশের দিকে, তিনটের সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে যা জানা কথা, আমি শিওর জানি না, এটা আমের গাড়ির মালিক বলতে পারবে, পুলিশ বলতে পারবে। এখন দেখুন এই যে আমের গাড়ি লোড হচ্ছে, আমের গাড়ির যে মানে যে যে যতগুলো লোক ছিল একজন একটা মোটামুটি আহত হয়েছে, মাথা ফাটছে, মানে মাথা একটু আহত মানে আহত হয়েছে, ব্যান্ডেজ করছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ তালুকদার।